হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কার্তিক মাস ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় মাস। সামনেই আসতে চলেছে কার্তিক মাসের সর্বশেষ দিন, অর্থাৎ কার্তিক সংক্রান্তি। এই বিশেষ দিনে কোন বিশেষ ফুল ভগবানের চরণে অর্পণ করবেন, কোন বিশেষ মন্ত্রটি বলে আপনারা দিনটি কাটাবেন এবং কোন বিশেষ জিনিসটি বাড়িতে নিয়ে এসে আপনার বালিশের তলায় রেখে ঘুমোবেন, সমস্ত কিছু থাকছে আজকের এই পর্বে। কার্তিক মাস হিন্দু বর্ষপঞ্জিকার সর্বশ্রেষ্ঠ মাস বলে গণ্য করা হয়। এই মাসের প্রত্যেক কটি দিনই অত্যন্ত শুভ এবং ঈশ্বরের আরাধনা করবার জন্য অত্যন্ত ফলপ্রদায়ী। মনে করা হয় যে কার্তিক মাসে শ্রীকৃষ্ণের সেবা এক গুণ করলে সহস্র গুণ ফল লাভ করা যায় এবং দেহান্তে বৈকুণ্ঠ লোক প্রাপ্ত হওয়া যায়। তাই বন্ধুরা, কার্তিক মাসে শ্রীকৃষ্ণের সেবা, তুলসী গাছে জল দান, মন্দির ও দেবালয়ে দীপদান করা অবশ্য কর্তব্যের মধ্যে আসে। কার্তিক মাস শেষ হতে চলেছে, তাই কার্তিক মাসের সর্বশেষ দিনটি অর্থাৎ কার্তিক সংক্রান্তির দিনটি বিধিপূর্বকই পালন করা উচিত। এই বিশেষ দিনে শ্রীকৃষ্ণের একটি প্রিয় জিনিস যদি আপনারা আপনাদের বাড়িতে নিয়ে আসতে পারেন এবং রাত্রিবেলা সেই জিনিসটি মাথায় রেখে শুতে পারেন, তাহলে আগামী এক বছর শ্রীকৃষ্ণের অপার আশীর্বাদে আপনাদের অত্যন্ত ভালো কাটবে। যে গৃহে এবং যে ব্যক্তির ওপর শ্রীকৃষ্ণের আশীর্বাদ থাকে, সেই বাড়ির ওপর, সেই ব্যক্তির ওপর সন্তুষ্ট থাকেন সমস্ত দেবী ও দেবতারা। তাই কার্তিক সংক্রান্তির বিধিপূর্বক পালন করার চেষ্টা করুন এবং যা যা নিষেধ আছে সেগুলি মানার চেষ্টা করুন। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের পর্বে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। কার্তিক মাস বছরের সর্বশ্রেষ্ঠ মাস হওয়ার দরুন কার্তিক মাসের সর্বশেষ দিনটি বিধিপূর্বকই পালন করুন। আজকের পর্বে সেই বিষয় নিয়েই আলোচনা করব। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, আর দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, জয় ভগবান শ্রীকৃষ্ণের জয়। এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। কার্তিক সংক্রান্তির আর একদিন বাকি আছে, ভিডিওটি পেলে প্রত্যেকেই উপকৃত হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রথমেই আপনাদের বলে দিই কার্তিক সংক্রান্তির দিনটি শুরু আপনারা কিভাবে করবেন। সারা বছর শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন যদি এই দিনটি বিধিপূর্বক পালন করেন। দিনের শুরু ব্রাহ্ম মুহূর্তে করার চেষ্টা করবেন, অর্থাৎ সূর্যোদয়ের 1.5 ঘন্টা আগে ওঠার চেষ্টা করবেন এবং বিছানায় বসেই আপনার ইষ্ট দেবতাকে স্মরণ করে নেবেন।
প্রথমেই নিজের হাতের করতল দর্শন করবেন এবং বলবেন, করাগ্রে বসতে লক্ষ্মী, কর মধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দ, প্রভাতে করদর্শনম। এই কথাটি যেন আপনার সকালের প্রথম কথা হয়। এই কথাটি বলে নিজের হাতের করতল দর্শন করেই আপনারা দিনটি শুরু করবেন। আমি আগেই বলেছি বন্ধুরা যে কার্তিক মাস শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় মাস, বা বলা যেতে পারে সর্বাধিক প্রিয় মাস। এই মাসে শ্রীকৃষ্ণের আশীর্বাদ এবং মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি একসাথেই লাভ করা যায়। তাই গৃহস্থ বাড়িতে কার্তিক সংক্রান্তির দিনে মা লক্ষ্মীর বিশেষ পূজা অর্চনাও হয়ে থাকে। তাই কার্তিক মাসের সর্বশেষ দিনে সকালবেলা ঘুম থেকে উঠেই ঘরবাড়ি অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান সেরে নেবেন। কার্তিক মাসে যদি একদিন গঙ্গা স্নান করে থাকেন তাহলে অত্যন্ত ভালো, যদি না করে থাকেন তাহলে সংক্রান্তিতে গঙ্গা স্নান করার চেষ্টা করবেন। আর সেটিও যদি সম্ভব না হয় বাড়িতে স্নান করার পরে কাঁচা বস্ত্র পরে নেবেন এবং বস্ত্রে মস্তকে সর্বত্র গঙ্গার জলে ছিটা নিয়ে নেবেন। আপনার বাড়ি ঘরদোরে সর্বত্র গঙ্গার জলে ছিটা নিয়ে নেবেন এবং আপনার বাড়ির যেটি প্রধান স্থান অর্থাৎ মুখ্য দরজা, সদর দরজা, যেটা দিয়ে আমাদের ঘরে যা কিছু ভালো প্রবেশ করে, সেই সদর দরজায় এক ঘটি জল ঢালতে কিন্তু ভুলবেন না। সেদিন আপনার গৃহে অত্যন্ত ভালোভাবে পুজো দিয়ে দেবেন। আপনার ঠাকুরের সিংহাসনে যা যা দেবী এবং দেবতা অধিষ্ঠিত আছেন সকলের পুজো আপনি করে নেবেন এবং সেই দিন শ্রীকৃষ্ণের জন্য মা শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় ফল, প্রিয় ফুল, প্রিয় ভোগ নিবেদন করতে কিন্তু ভুলবেন না। শ্রীকৃষ্ণকে সেদিন পঞ্চামৃত দিয়ে অভিষেক করাবেন এবং শ্রীকৃষ্ণের প্রিয় ফুল অর্পণ করবেন। তুলসী পত্র অবশ্যই শ্রীকৃষ্ণের চরণে নিবেদন করবেন এবং বন্ধুরা যে ফুলটি অবশ্যই নিয়ে আসবেন শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করবেন সেটি হচ্ছে একটি পদ্ম ফুল। পদ্মফুল শ্রীকৃষ্ণ এবং মা লক্ষ্মী এবং সমস্ত দেবী দেবতার অত্যন্ত প্রিয় ফুল। তাই এই দিন একটি পদ্ম ফুল অবশ্যই বাড়িতে নিয়ে আসবেন আর মাত্র 5 টাকা মূল্য খরচ করে নিয়ে আসবেন একটি ময়ূরের পালক। আমরা প্রত্যেকেই জানি যে শ্রীকৃষ্ণ নিজের মাথায় স্থান দিয়েছে ময়ূরের পালককে। তাই কার্তিক সংক্রান্তির দিন বাড়িতে একটি নতুন ময়ূরের পালক আনা অত্যন্তই ভালো। বন্ধুরা, কার্তিক মাসে শ্রীকৃষ্ণকে আপনারা নতুন ময়ূরের পালক দিয়ে সাজাবেন এবং সংক্রান্তির দিনে শ্রীকৃষ্ণকে একটি ময়ূরের পালক, নতুন একটি ময়ূরের পালক অবশ্যই নিবেদন করবেন এবং ময়ূরের পালকের স্থান কিন্তু শ্রীকৃষ্ণের মস্তকে, অর্থাৎ শ্রীকৃষ্ণ নিজের মুকুটে স্থান দিয়েছেন ময়ূরের পালককে। তাই আপনিও যা ময়ূরের পালক বাড়িতে নিয়ে আসবেন, আপনি একটি নিয়ে আসুন বা দুটি নিয়ে আসুন, সেটি কিন্তু শ্রীকৃষ্ণের মস্তকে রাখবেন, চরণে নয়।
বন্ধুরা, সামান্য সাদা চন্দনের ফোঁটা সেই ময়ূরের পালকের ওপর আপনি দিয়ে দিতে পারেন। সেই দিন একটি বিশেষ ভোগ অবশ্যই নিবেদন করবেন, সেটি হচ্ছে আটার হালুয়া। আটার হালুয়া এই কার্তিক মাসে খাওয়া অত্যন্ত ভালো। এর জন্য লাগবে আটা, ঘি এবং আখের গুড়, এলাচ ইত্যাদি দিতে পারেন, ড্রাই ফ্রুটস দিতে পারেন, দিয়ে আটার হালুয়া বানাবেন। এই হালুয়ার ভোগ লাগাবেন শ্রীকৃষ্ণ রাধারানীকে, মা লক্ষ্মী নারায়ণকে, এবং সেই ভোগটি আপনারা প্রসাদ হিসাবে অবশ্যই গ্রহণ করবেন। এই কার্তিক সংক্রান্তিতে আটার হালুয়া খাওয়া অত্যন্ত ভালো, কারণ কার্তিক মাসে গম থেকে তৈরি যে কোনো জিনিস খাওয়া অত্যন্ত ভালো, এতে শরীর সুস্থ থাকে। আর একটা জিনিস যেটা অবশ্যই খেতে হয় সেটি হচ্ছে আখের গুড়। এই দুটো জিনিস মিশিয়ে যদি আপনারা আটার হালুয়া বানাতে পারেন এবং সেটি ভগবানকে নিবেদন করে তার প্রসাদ হিসাবে গ্রহণ করতে পারেন, তাহলে অত্যন্তই ভালো ফল পাবেন। সেদিন শ্রীকৃষ্ণকে হলুদ রঙের বস্ত্র নিবেদন করবেন এবং শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় ফুল, প্রিয় ফল অবশ্যই নিবেদন করবেন। সেদিন হরে কৃষ্ণ মহামন্ত্র যত বেশি সম্ভব জপ করা সম্ভব করবেন। তেমন হলে ঠাকুর ঘরে বসে 108 বার আপনারা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে নেবেন। এবং বন্ধুরা, সন্ধেবেলা সেদিন একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলিত করবেন এবং সেটি দিয়ে শ্রীকৃষ্ণের আরতি করে নিয়ে তারপর সেটি তুলসী তলায় রেখে দিয়ে আসবেন। কার্তিক মাসে তুলসী গাছে জল দান, তুলসী তলায় সন্ধেবেলা দীপদান করা অত্যন্ত ভালো। তাছাড়া বাড়ির সদর দরজার দুপাশেও সেদিন প্রদীপ প্রজ্বলিত করতে পারেন। সেদিন রাত্রিবেলা কোথাও অন্ধকার রাখবেন না, অর্থাৎ সন্ধেবেলায় যখন সন্ধ্যা দেবেন বাড়ি ঘরদোরের সর্বত্র সেদিন আলোকিত রাখবেন। কার্তিক সংক্রান্তির দিন রাত্রিবেলা বালিশের নিচে কোন বিশেষ জিনিসটি রাখবেন এবার আমি বলে দিচ্ছি। তার জন্য রাত্রিবেলা পরিষ্কার কাঁচা বস্ত্র পরে নেবেন এবং হাত পা সমস্ত কিছু খুব ভালোভাবে ধুয়ে নেবেন। তারপর আসবেন ঠাকুর ঘরে এবং শ্রীকৃষ্ণের মস্তকে যে ময়ূরের পালকটি আপনি রেখেছেন সেটি শ্রীকৃষ্ণের কাছে অনুমতি নিয়ে সেটি নেবেন এবং সেই ময়ূরের পালকটি নিয়ে আপনি আসবেন আপনার বিছানায়, বালিশের তলায় সেই ময়ূরের পালকটি আপনি রেখে দেবেন এবং বিছানায় বসে আপনি মনে মনে বলবেন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এই মন্ত্রটি তিনবার বলবেন এবং বলে তারপর আপনি শ্রীকৃষ্ণকে মনে মনে স্মরণ করে আপনি ঘুমিয়ে পড়বেন। যে জিনিসটা আমরা রাতে চিন্তা করি, যেটা আমাদের মননে থাকে, সেটাই কিন্তু সারা রাত আমাদের মাথায় চলতে থাকে। ভগবান শ্রীকৃষ্ণের অত্যাধিক প্রিয় মাস কার্তিক মাস। কার্তিক মাসের সংক্রান্তির দিন যদি বালিশের তলায় শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় এই ময়ূরের পালকটি রেখে আপনারা ঘুমোতে পারেন এবং শ্রীকৃষ্ণের মন্ত্র জপ করে আপনারা শুতে পারেন, তাহলে আগামী এক বছর শ্রীকৃষ্ণের অপার আশীর্বাদে আপনাদের অত্যন্ত ভালো কাটবে। আপনি ভালোভাবে কাজ করতে পারবেন, মনোনিবেশ করতে পারবেন, আপনি নিরোগ জীবন কাটাতে পারবেন।
এবং যদি রোগ না থাকে, যদি অর্থ অপচয় হওয়া বন্ধ হয়, তাহলে মা লক্ষ্মী প্রসন্ন হয়ে আপনার গৃহে অধিষ্ঠান করবেন। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি বন্ধুরা। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।